আসলাম লেবু ওঠানোর জন্য। চলুন দেখা যাক গাছে কি কোনো লেবু পাওয়া যায় কিনা। লেবু আছে সব ছোট ছোট, এগুলোতে এখনো রস হয়নি আর কি। তো এই গাছটাতে মাশাআল্লাহ লেবু আছে ভালোই, কিন্তু সবগুলোই এখনো খাওয়ার উপযোগী হয়নি, ছোট ছোট। চলুন দেখি ওই পাশের গাছটাতে কি অবস্থা, এই গাছটাতে কোনো খাওয়ার উপযোগী লেবু আছে কি না। না, এটাতেও সেই একই অবস্থা দেখছি, ছোট ছোট লেবু, মানে খাওয়ার উপযোগী হয়নি এখানেও। তারপরে আরও একটি লেবুর গাছ আছে এখানে পাশেই, এটাতে এ কি লেবু আছে কি না। এটাতে লেবু একটু বড় বড় হয়েছে মনে হচ্ছে, কিন্তু এটাতেও খাওয়ার উপযোগী কোনো লেবু পাচ্ছি না। তো লেবু তো পেলাম না বন্ধুরা, গাছে সবগুলোই ছোট ছোট লেবু, খাওয়ার উপযোগী কোনো লেবু নেই, সব ছোট ছোট ধরে আছে। ঠিক আছে, তাহলে দেখি ওই দিকের গাছে পাই কিনা। অবশেষে বাড়ির এই যে কাছের যে লেবু গাছটা, এই গাছটাতে দুই তিনটা খাওয়ার উপযোগী লেবু আছে। এই যে একটা উঠালাম আমি, আরও কিছু লেবু এটাতে খাওয়ার উপযোগী আছে, ওই যে দেখা যাচ্ছে, এই লেবুগুলো উঠানো যাবে। তো এগুলো পেড়ে নিতে হবে, আর বাদবাকি যেগুলো আছে সব ছোট ছোট লেবু আর কি। তো অবশেষে আমি এক হালি লেবু পাড়তে সক্ষম হয়েছি। এই যে চারটা লেবু ছিল, বাদবাকি সবই ছোট ছোট। তো এই এক হালি লেবু দিয়েই আর কি এখন চালাতে হবে। এছাড়াও গাছে আরও অনেক ছোট ছোট লেবু আছে, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে লেবু ধরেছে, এটাতেও আছে। এটা আমাদের সবচেয়ে বাড়ির পুরানো যে লেবুর গাছটা, এটা হচ্ছে সেই লেবু গাছটা, এটাতে অনেক বয়স লেবু গাছটাই। এই যে এই লেবু গাছের মোটামুটি এখনও বেশ ভালোই লেবু ধরে, এখন পর্যন্ত ভালোই লেবু দিয়ে যাচ্ছে। এই গাছ থেকেই আমি চারটা লেবু উঠাতে পারলাম আর কি। আরও কিছু লেবু আছে উঠানোর উপযোগী, আর বাদবাকি লেবুগুলো এই যে এরকম ছোট আর কি, মোটামুটি যেভাবে ধরেছে এতেই আর কি আমাদের সন্তুষ্ট থাকতে হবে, কারণ এত বয়স হয়ে যাওয়ার পরেও গাছটা এখনও ফল দিয়ে যাচ্ছে। গাছটা মরে যাওয়ার মতো হয়ে গিয়েছিল তো মাঝখানে, এরপরে আর কি এখন আবার ঠিক হয়ে গেছে, একটু পরিচর্যা করার কারণে এখন আবার ফল দেওয়া শুরু করেছে। এছাড়াও বাড়িতে কলম করে বেশ কয়েকটা লেবুর গাছ লাগানো হয়েছে। এই যে এটা একটা কলমের মধ্যে একটা গাছ, এই গাছটাতে আমি এসে একটু ছেঁটে দিয়েছি, দিয়ে একটু পানি দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। এই গাছটা আছে এখানে। এই পাশে এই যে কাছে আরও একটি লেবুর গাছ আছে, এটাও কলম করা গাছ আমার নিজ হাত, নিজের হাতের, এটাও কিন্তু সুন্দরভাবে হয়ে উঠছে। এর পাশাপাশি এর পাশাপাশি এইখানে আরেকটা লেবু গাছ আছে, এটা একটু দুর্বল হলেও এখনও সতেজ আছে, এটাকেও একটু ঠিক করে দিয়েছি। এরপরে আরেকটা, এটাও আমার হাতেরই কলম। তারপরে এই যে এখানে আরেকটা আছে, এটাও আমার হাতের কলম আর কি, সবগুলো আর কি কলম।
মানে গাছের কাটিং যে কলম, সেই কলমটা আমি নিজে নিজেই করেছি, সেখান থেকে হওয়া। এই যেখানে আরও একটি বড় লেবুর গাছ আছে, এটাতেও লেবু ধরেছে। এখানে আরেকটা আছে, এগুলো সব আগের গাছ। ওই পাশে ওই যে ওইখানে একটা আছে। আর এটাও হচ্ছে আমার হাতের, এটাও কলম করা। এই গাছটায় অনেক বেশি শক্তি আছে, মনে হচ্ছে অনেক বেশি জোর আছে। তো এই গাছটাতেও আল্লাহর রহমতে মাশাআল্লাহ লেবু ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন, ছোট ছোট লেবু অনেকগুলোই ধরেছে, বেশ ভালো পরিমাণে এসেছে, একদম দেশি কাগজের লেবু বলতে যেটা বোঝায়। আর আমি আরও একটি কলম করেছি এখানে এই গাছের থেকে আর কি, এখান থেকে এই কলমটি হলে আমি আবার অন্য একটা জায়গায় আরেকটা লেবু লাগাবো। আমার খুব পছন্দের একটা কাজ, এই জন্য আমি করেছি। আর এই যে আপনাদেরকে দেখালাম একবার, এই চারটা লেবু আমি উঠিয়েছি, একদম দেশি কাগজি যে লেবু বলতে আমরা যেটা বুঝি সেটা কিন্তু এই দেশি কাগজি লেবু। এর ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর। ইতিমধ্যে আমি পাচ্ছি, আপনারা ভিডিওতে পাচ্ছেন না, কিন্তু আসলে অনেক সুন্দর ঘ্রাণ। তো মোটামুটি এই হচ্ছে আমার লেবুর বাগান, বেশ কিছু কিছু লেবু আছে। তো আমি চেষ্টা করে যাই আর কি আমার গাছগুলোকে একটু বাড়িতে আসার পরে একটু পরিচর্যা করার, একটু সুন্দরভাবে রাখার। তো কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরবর্তীতে আবারও দেখাবো আপনাদেরকে যখন আমি বাড়িতে আসবো, আবার আবার যখন ফল হবে লেবু গাছগুলোতে, তখন আবার আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।